স্বপ্ন দেখা ছাড়া মানুষ বাঁচতে পারে না। জেগে এবং ঘুমিয়ে উভয় অবস্থাতেই মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। আর স্বপ্ন দেখে বলেই সেই স্বপ্ন পূরণের ইচ্ছেতে মানুষ বেঁচে থাকে। কিন্তু কখনো কি কাউকে স্বপ্নে পাওয়া নম্বরে টিকিট কিনে লটারি জিততে শুনেছেন? অবিশ্বাস্য হলেও এমনই এক ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে বসবাসকারী এক নারী সম্প্রতি $50,000 একটি লটারি জিতেছেন, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় ৬০ লাখ টাকার বেশি। তবে মজার বিষয় হলো, যে সংখ্যা ব্যবহার করে এই লটারি বিজয়, সেই সংখ্যা স্বপ্নে পেয়েছিলেন ওই নারী। মেরিল্যান্ডের প্রিন্স জর্জস কাউন্টির ওই নারী গত ডিসেম্বরে একটি স্বপ্ন দেখেন। এই স্বপ্নে কয়েকটি সংখ্যা তার মনে গভীর প্রভাব ফেলে। এরপর তিনি সিদ্ধান্ত নেন সেই সংখ্যা দিয়ে লটারির টিকিট কিনবেন। তবে সুযোগটি প্রায় হারাতে বসেছিলেন তিনি, কারণ নিজের ভুবনে ডুব দিয়ে লটারির কথা প্রায় ভুলেই গিয়েছিলেন। পরবর্তীতে অক্সন হিলের একটি দোকান থেকে তিনি 99000 সংখ্যা দিয়ে একটি পিক ফাইভ লটারি টিকিট কিনেন। গত মাসের শেষ দিকে ড্রতে সেই টিকিটই $50,000 জিতে নেয়। বিজয়ী নারী তার স্বামীকে সংবাদটি জানালে তিনি প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। ওই নারীর স্বামী বলেন, ভাগ্যের ছোঁয়া যখন আসে তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে। তবে আমরা ভাগ্যবান যে সেই মুহূর্তে ঠিক জায়গায় ছিলাম।